বাংলাদেশের সবচেয়ে বড় টেলিযোগাযোগ নেটওয়ার্ক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান গ্রামীনফোন। গ্রামীণফোনের মালিকানার কথা চিন্তা করলে আমরা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসকেই ভাবি। কথাটি সম্পূর্ণ সত্যি নয়। আজকে আমরা গ্রামীণফোনের মালিকানা সম্পর্কে বিস্তারিত জানব এই ভিডিওতে। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সমসাময়িক বিশ্বকে জানার এবং বোঝার জন্য Current Affairs প্রতিদিনের বিশ্ব এই চ্যানেলে। 1997 সালে গ্রামীনফোন বাংলাদেশে যাত্রা শুরু করে। নরওয়ের একটি টেলিকম কোম্পানি টেলিনর এবং বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস এর প্রতিষ্ঠিত গ্রামীণ টেলিকমের যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত হয় গ্রামীনফোন। 1997 সালের 26শে মার্চ গ্রামীনফোন তাদের প্রথম তারবিহীন সেলুলার কলটি চালু করে। গ্রামীণফোনের 55.8% শেয়ারের অংশীদার টেলিনর নরওয়ের সবচেয়ে বড় টেলিযোগাযোগ সেবা প্রদানকারী প্রতিষ্ঠান এবং 34.2% শেয়ারের অংশীদার গ্রামীণ টেলিকম। এছাড়াও অন্যান্য সাধারণ ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী গ্রামীণফোনের বাকি 10% শেয়ারের অংশীদার। গ্রামীনফোন বাংলাদেশে মোবাইল ব্যবহারকারীদের মধ্যে অন্যতম জনপ্রিয় অপারেটর। সারা দেশে গ্রামীণফোনের মালিকানাধীন টাওয়ারের সংখ্যা 12,526টি। এছাড়াও অন্যান্য অপারেটরের সঙ্গে মোবাইল টাওয়ার শেয়ারিংয়ের মাধ্যমে গ্রামীনফোন সারা দেশব্যাপী নিরবিচ্ছিন্ন নেটওয়ার্ক সুবিধা দিয়ে যাচ্ছে। বর্তমানে গ্রামীণফোনের গ্রাহক সংখ্যা 8,21,40,000। দেশের প্রায় সর্বত্রই গ্রামীণফোনের নেটওয়ার্ক কভারেজ রয়েছে, যা শহর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামাঞ্চল পর্যন্ত বিস্তৃত। গ্রামীনফোন তাদের 2G, 3G এবং 4G নেটওয়ার্কের মাধ্যমে সারা দেশে উন্নত মানের ইন্টারনেট এবং মোবাইল পরিষেবা প্রদান করে। এর 4G network দেশের বিভিন্ন প্রান্তে উচ্চগতির ইন্টারনেট নিশ্চিত করেছে, যা ইন্টারনেট ব্যবহারের অভিজ্ঞতাকে আরও উন্নত করেছে। গ্রামীণফোনের লাভের একটি উল্লেখযোগ্য অংশ প্রতি বছর গ্রামীণ টেলিকম তাদের তহবিলে যোগ করে। বর্তমানে গ্রামীণ টেলিকমের তহবিলে প্রায় 4,500 কোটি টাকা রয়েছে বলে জানিয়েছে গ্রামীণফোনের কর্মকর্তারা। শিক্ষা ও স্বাস্থ্যসহ অন্যান্য সেবামূলক কাজে এই টাকা খরচ করা হয় বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। প্রতিষ্ঠার পর সারা দেশে প্রায় 18 লাখ নারীকে স্বল্প মূল্যে কিস্তিতে মোবাইল ফোন দিয়েছে গ্রামীণ টেলিকম, যেগুলো দিয়ে তারা প্রতি মাসে বাড়তি উপার্জন করতে সক্ষম হয়েছেন। মূলত 90 দশকের শেষের দিক থেকে দেশের বিভিন্ন এলাকায় হাট বাজারে কথা বলার জন্য ছোট ছোট দোকান গড়ে উঠতে থাকে। সেগুলো পল্লী ফোন হিসেবেই বেশি পরিচিত ছিল। সাধারণত গ্রামীণ ব্যাংকের সদস্যরাই এই ধরনের দোকানের মালিক হতে পারতেন। বর্তমানে সারা দেশে মোবাইল ফোন সহজলভ্য হওয়ায় পল্লী ফোনের চাহিদা অনেকটাই কমে গিয়েছে। তবে গ্রামীনফোন থেকে এখনও লাভের টাকা পাচ্ছে গ্রামীণ টেলিকম এবং সেই টাকা দিয়ে তারা সামাজিক সেবামূলক বিভিন্ন কার্যক্রম অব্যাহত রেখেছে দেশব্যাপী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।